সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি 4 দশকের উপর আল কোরআন নিয়ে গবেষণা করি। কোরআনের ভিতরে যেখানে আন্তা শব্দটি রয়েছে, যেখানে কুল শব্দটি রয়েছে, ইকরা শব্দটি রয়েছে, যেখানে তুমি, তোমরা, আপনি, ইউ এই টাইপের সম্বোধন যখন করে তখন বুঝতে হবে এটি আপনাকে এবং আমাকে বলছে। যে ব্যক্তি কোরআনের পাঠক তাকে বলছে। কোনোদিন এই সকল আয়াত আপনাকে আমাকে 1400 বছর পিছনে নিয়ে যাবে না। যেমন ধরুন 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। এখানে কুম দুইবার ব্যবহার হয়েছে, আবার জমা হাজিরের সিগা তাকিলুন ব্যবহার হয়েছে। তোমাদের সকলের, তোমাদের সকলের মানে কি? যারা 1400 বছর পূর্বে ছিল তাদের কথা বলা হচ্ছে? কোনো কালেও না। তোমাদের সকলের অর্থ হলো তোমরা যারা এই মুহূর্তে আজ 2024 সাল যে 900 কোটি মানুষ জীবিত রয়েছে তাদেরকে বলা হচ্ছে। তো লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে নাজিল করেছি একটি লিখিত কিতাব, ফিহি যিকরুকুম, যার ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে, আফালা তাকিলুন, তাহলে তোমরা এই 900 কোটি মানুষ একটু কি বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? এটি মূলত আল্লাহ বলতে চাইছেন। এখন যারা আমাদেরকে শিখাবে যে এই কোরআন 1400 বছর পূর্বের কথা বলে, আর এটি 1400 বছর পূর্বে আরবের একটি এলাকার জন্য নাজিল হয়েছিল, আরবের একটি বনু হাশেমের কুরাইশ বংশের ব্যক্তি নেতৃত্ব দিয়েছিল, এই ধরনের কথা কোরআন কখনো বলে না। কোরআন সার্বজনীন এবং সকলের জন্য। আপনি আমি যদি উপদেশ নিতে চাই তাহলে আপনার আমার জন্য এই কোরআন খুবই সহজ। তাই 54 নম্বর সূরা আল কমার এ 17, 22, 32 এবং 40 এই চারটি আয়াতে একই কথা আল্লাহ বলে দিয়েছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনজিরা বিহি কওমাল লুদ্দা। অবশ্যই আমি এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করে দিয়েছি। এটি 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াত, যেন এরই সাহায্যে তুমি সতর্ক করতে পারো আর ঝগড়াটে লোকদেরকে সতর্ক করে যারা মুত্তাকিন তাদেরকে সুসংবাদ দিতে পারো। আর 54 নম্বর সূরা আল কমার এর 17, 22, 32, 40 সেখানে বলা হচ্ছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি এই কোরআন উপদেশ লাভ করার জন্য সহজ করে দিয়েছি, তোমাদের মধ্যে কেউ আছে যে উপদেশ গ্রহণ করবে? আমাদের দেশে যারা ধর্মজীবী করে খাচ্ছে, যারা আগুনখোর বক্তা হুজুর, যারা মাহফিল করে এবং যারা টাকা পয়সার বিনিময়ে ধর্মের খড় খুলে বসে খয়রাত করে সন্তানদেরকে কোরআনের আরবি শিখায়, মনে রাখবেন এদের কাছ থেকে আপনি আমি ইসলাম শিখতে পারবো না। এরা কখনো ইসলামের জন্য নিজেদেরকে প্রস্তুত করেনি এবং এরা ইসলামকে প্রমোট করার জন্য এই সকল ধর্মের খোয়ার মাদ্রাসাগুলি খোলেনি। এরা শুধু নিজেদের পেট চালানোর জন্য, আবার নিজেদের দৈহিক চাহিদা পূরণ করার জন্য ছোট ছোট ছেলেদের পাশা মারে, বলাৎকার করে অথবা ছোট ছোট মেয়েদের সাথে ধর্ষণ করে তাদের অনেকের আবার মেরেও ফেলে দেয়। এইসব ঘটনা দেখবেন নিত্য নতুন আপনারা আমাদের দেশের গণমাধ্যমগুলিতে দেখতে পাবেন। এরপরে যদি আপনারা এই আগুনখোর বক্তাদেরকে মনে করেন এরা আপনাকে আমাকে ইসলাম শিখাবে, তো এরা নিজেরাও ইসলাম জানে না। কারণ ইসলাম হলো কমপ্লিটলি কোরআনের পাতায়। কোরআনের 114টি সূরার 6348টি আয়াতের ভিতরেই রয়েছে ইসলাম। এর বাহিরে যা কিছু রয়েছে সেগুলি সব দলাল এবং পথভ্রষ্ট ছাড়া আর কিছুই না। এখন পথভ্রষ্টতা যদি আপনার সন্তানদেরকে আপনি শেখাতে চান, তাহলে এই বলাৎকার এবং ধর্ষক হুজুরদের কাছে, আর যারা কোরআনের বিপরীত নিজেদের বানোয়াট মতবাদ, বানোয়াট চিন্তাধারা, বানোয়াট ফলসফা, হাদিস, ফিকা এগুলি যদি শিক্ষা দিতে চান তাহলে এদের কাছে আপনার সন্তানকে পাঠাতে পারেন। অন্যথায় মনে রাখবেন, ইসলাম যদি শেখাতে চান তাহলে কোরআন থেকে শেখাতে হবে। আর এই কোরআন মাতৃভাষায় আল্লাহ যখন সহজ করে দিয়েছেন, তখন আপনাকে এবং আমাকে কেউ বাধা দিতে পারবে না মাতৃভাষায় কোরআন পড়ে সেই মতে আমল করে জীবন কাটানোর ব্যাপারে। মনে রাখবেন, আল কোরআনের পাঁচটি দাবি আমাদের সকলের উপরে রয়েছে। 900 কোটি মানুষের উপরে আজ 2024 সাল আল কোরআনের পাঁচটি দাবি সকলের উপরে রয়েছে। 1 নম্বর দাবি, কোরআনকে 100% বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। আর 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো শুধু কোরআনের তাবলিগ করতে হবে। এগুলি যদি আপনি আমি করতে পারি, আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি আমি মুমিন মুসলিম হিসেবে পরিচয় লাভ করতে পারবো। আদার দেন আপনি যদি আপনার সন্তানদেরকে উলামা লীগ এদের কাছে দেন, উলামা দল এদের কাছে দেন, কংগ্রেসি উলামা এদের কাছে দেন, সালাফি উলামা এদের কাছে দেন, তরিকতের উলামা এদের কাছে দেন, জামাত শিবিরের উলামা সমাজ এদের কাছে দেন, তাহলে এরা সবাই নিজ নিজ মতবাদের এবং নিজ নিজ স্টেশনের এক একজন কর্মী বানিয়ে আপনার হাতে ফেরত দিবে। মনে রাখবেন, এই শিক্ষাঙ্গনগুলিতে যখন আপনার সন্তান যাবে, সেখান থেকে এদের শিক্ষায় শিক্ষিত হয়ে আসবে, আর সেটিকেই সামনে রেখে চিরকাল তারা জীবন কাটাবে। যেমন আমরা দেখতে পাচ্ছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার সন্তানদের, তারা চিরকাল তাদের বিপরীত যারা রয়েছে তাদের বিরুদ্ধে কথা বলে। আবার আমরা যখন মামুনুল হক এবং তার শিষ্যদেরকে দেখি, তখন তারা চিরকাল তাদের বিপক্ষে লোকদের বিরুদ্ধে কথা বলে। আবার যখন আমরা তাহিরিকে দেখি, যে কিনা সুন্নি বেরেলভি মুসলমানদের একজন বক্তা, তার অনুসারীরা চিরকাল এই সুন্নি ইয়াতকে নিয়ে কথা বলে। হাটহাজারী মাদ্রাসাতে যারা পড়ে তারা কওমি ঘরানার হয়, আবার আলিয়া মাদ্রাসাতে যারা পড়ে তারা আলিয়াবাদী হয়। মূলত ইসলাম এই সব জায়গাতে শিক্ষা দেওয়া হয় না, তবে ইসলামের নাম ভাঙ্গানো হয় এবং এই সব জায়গার লোকগুলিকে আমরা দেখতে পাই তারা তাদের আসলাফদের, আকাবিরদের এবং তাদের যারা অতীত হওয়া লোক তাদের মতবাদগুলি এরা শেখে। এরা কোরআনের ইসলাম সরাসরি শেখে না, শিখবেও না এবং শিখাবেও না। এরপরেও যদি আপনি আমি মনে করি না এদের কাছে গেলেই আমরা সঠিক ইসলাম পাব, তাহলে আপনি বিরাট আকারে ভুল করছেন এবং ভ্রান্ত ধারণার ভিতরে আপনি রয়েছেন। তাই আপনাকে আমাকে এসব থেকে বেরিয়ে এসে কোরআনের 114টি সূরার 6348টি আয়াতের ভিতরে আহসান যেগুলি রয়েছে সেগুলির উপরে আমল করতে হবে। আর এটি আমাদেরকে 24 জন নবী রাসূল তারা শিক্ষা দিয়েছেন। 19 জন নবী প্লাস রাসূল আর 5 জন শুধু রাসূল। এনারা সবসময় কোরআনের 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে যে শিক্ষাটি দেন সেটি হলো ফাযাক্কির বিল কোরআন। এই আয়াতে বলা হচ্ছে নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। আমাদের দেশে বিএনপি মার্কা যত মুসলমান রয়েছে এরা সবাই টোটালি 100-এ 100 কোরআনের শত্রু। আমাদের দেশে বিএল বাল মার্কা যত মুসলমান রয়েছে এরা 100-এ 100 কোরআনের শত্রু। এবং এই দুটি দলের সাথে যারা গণতন্ত্র বিশ্বাসী হয়ে সম্পৃক্ততা ঘোষণা করেছে তারা অন্তত কোরআনের ধারে কাছেও কখনো আসবে না এবং কাউকে আসতেও দিবে না। তাই এরা সবাই কোরআনের রব্বানী বিধানের শত্রু হয়ে কাজ করে চলেছে। এই পৃথিবী আল্লাহ তাআলার কনস্টিটিউশন মতে চলে, যেটিকে আমরা রব্বানি কনস্টিটিউশন বলি, নিজামে রব্বানি বলি, যেটি ইনসাফের ভিত্তিতে কায়েম রয়েছে। যদিও যারা মেনে চলেছে তাদের অধিকাংশরা অনিচ্ছায় এবং সামান্য কিছু লোক ইচ্ছায় মেনে চলেছে। পৃথিবী যারা নষ্ট করেছে তাদের যখন আমরা ফিরিস্তি দেখি, তখন তাদের কেউ গণতন্ত্র মানে, তাদের কেউ রাজতন্ত্র মানে, তাদের কেউ মোল্লাতন্ত্র মানে এবং তাদের কেউ সমাজতন্ত্র মানে। তো আমরা বাংলাদেশি সেবা পার্টির সেবক সেবিকারা চাই রব্বানি সিস্টেম মতে আমরা আমাদের নিজেদের জীবন পরিচালনা করতে এবং যারা এই দেশের নাগরিক তাদের সকলের মাঝে 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদ, যেখানে সকলের অধিকার রয়েছে, 18 কোটি মানুষের অধিকার রয়েছে, তারা সবাই যেন পুঙ্খানুপুঙ্খরূপে পায়, সেজন্য বাংলাদেশি সেবা পার্টির মূলত আগমন। আপনাদের ইচ্ছা হলে সাথে দিবেন, ইচ্ছা না হলে আপনাদের যা ইচ্ছা তাই করতে পারবেন, কারণ আপনারাও স্বাধীন। তবে আপনারা নৌকা চালিয়ে দেখেছেন, ধানের শীষও করে দেখেছেন, লাঙ্গল এবং দাড়িপাল্লা করে দেখেছেন। এখন যদি আপনারা মনে করেন যে এই দেশের প্রত্যেকটি মানুষ কোটিপতি হোক, খনিজ সম্পদ যেটি আমাদের সকলের স্বার্থে, সকলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আল্লাহ দিয়ে রেখেছেন, সেটি যদি আমরা সঠিকভাবে পেতে পারি, তাহলে আমাদের দুঃখ থাকবে না, সকল দুঃখ ঘুচে যাবে। তখন এদেশে আর এই বাল মার্কা নেতা নেত্রী এবং কর্মী আর বিএনপি মার্কা নেতা নেত্রী এবং কর্মী, এরা শুধু লুটে পুটে খাবে না, আর যারা এদের সাথে রয়েছে তারা। তাই আসুন, চক্ষু খুলুন এবং রব্বানি কনস্টিটিউশনে যে আনন্দ রয়েছে সেই আনন্দ উপভোগ করার জন্য বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করুন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।